না, সেফটি পিন লাগাই রাখছি জানো, লাগানো যায় না, টাইট হয়ে গেছে। ভালোবাসি দিলে দিও যতনে।
আমাকে একটু রান্না তুমি মারতে পারবে না।
ওরা কি টাইম উঠছে নাকি?
টাইম উঠছে, টাইম না না টাইম টাইম টাইম।
আর আমি ভাবছি কতটি লোক আসতেছে, আমি কে রে এত তাড়াতাড়ি লোক আসতেছে?
এই যে এখানে লোক, এখানে লাইক, বুঝলা, কমেন্ট এখানে।
ও হ্যাঁ, আমি ওটা খেয়াল করি না। আমি 37টা লোক হয়ে গেল, 38টা লোক, 39টা হয়ে গেল, আমি এতগুলো লোক আসতেছে কোন থেকে?
না না, আমার তো এত সাবস্ক্রাইবার নেই, আসবো কোনখান থেকে? আমি তো এত বড় লোক মানুষ না যে আমার কাছে সাবস্ক্রাইব না করে মানুষ চলে আইবে গা, আয় না কেউ।
কি বলছো তোমার মা? দেখো কি আছে এখানে।
কি করিলে বলো পাইব
তোমার আর একটা মোবাইল ওখান থেকে চালিয়ে দিতে পারতা,
কেন মিষ্টিগুলো কি করছো তুমি?
তোমার। একটা মোবাইল কালকে দোকানে রেখে আসি, ভুলে গেছি আনতে।
রান্না করাই যাবে, তোমাকে আর রান্না করতে দেবো।
আর একটা আছে, সুইচটা ইয়ে প্রবলেম করছে।
তাহলে এরকম করছো কেন? শুধু তোমাকে বলছি না, না এরকম করে করবো।
ওই এক সাইড করে বয় বয়।
সরি সরি, তুমি এরকম করে ছুঁড়ে মারবা না, তাহলে তোমাকে একটু বকবো, মারবো কিন্তু।
1 মিনিট 1.5 মিনিট হয়ে গেল, এটাও আসে না।
বুঝলা?
আমারটাই থাকলে তো চালাই দিয়ে পারতাম না, চালাই দিতাম, লাইভ চলতো একজন।
ছুঁড়ে মারলে না নষ্ট হয়ে যাবে না রান্না। তোমার পুতুল তোমাকে বললো পচাবে বাজেবে, তোমার পুতুলই তোমাকে বললো। আমার এটা আমার বাড়িতে গিয়েছে।
না, আমি উল্লু বানাবো তোমাকে, উল্লু বানানোর জন্য।
কোথায় সবাই? জলদি জলদি আসো। কোথায় কোথায়?
কি বলছে এটা একটু আমি দিব।
তোমার মুখটা দেখাও ধ্যানে ঠিক চলে আসবো।
হ্যাঁ,
তোমারটা নাও ধ্যানে, যদি 100% না আইছে, মেয়েদের বাচ্চাদের খেলা দেখছে তো ওই জন্য আসছে না। ঘুরাই নাও, আমি আমি হিয়া ঢাকা নিছি, ঠিক আছে?
তো বন্ধুরা এখন আমি হলুদ গাঁদা পাচ্ছিলাম, আর এখন আমি কমলা গাঁদা পাচ্ছি।
হ্যাঁ, এবার ধরো আসবো, দুই একজন হলেও আসবে।
আর তোমাদের যদি আমাদের মিনি কিচেনের রান্না ভালো লাগে নিশ্চয়ই এটা করতে হবে।
ফিরিয়ে ভালো আসছে না।
এটা দেখো, তোমাকে কতবার বললাম কেন বুঝতে পারো না, এরকম করে রান্না করবো, এরকম ছুঁড়ে মারবো, এরকম করে তা তোমার কি হবে?
হ্যাঁ, অসুবিধা নাই, আমি তো মুখ ঢাইকা নিছি, ভালো
কোথায় সবাই? তাড়াতাড়ি আসো, এই রোদের মধ্যে মাথা টাথা পুইরে একদম ফাইটা যাবে গা।
কেউ আসবে না আমাদের এখানে আসবে।
এটা কিন্তু পরে আবার
এই তোরা ভালো ভালো কথা বলো। ও ভালো ভালো কথা কয় কয়। হ্যাঁ এই চুপ কর, ছল ফলগুলা।
আমি যাব। চল বল বলবো তাই না?
একটা লোক আসে না।
হচ্ছে আমরা না হচ্ছে রেসিপি বানাবো, তোমাদের
তোমার বড় তো আসো না,
কি ব্যাপার, ইয়ে কিছু কি অসুবিধা, কিছু প্রবলেম হয়ে আছে মনে হচ্ছে।
যদি হচ্ছে ভালো লাগে আমাদের কমেন্টে লাইক করে দিও, তাই না মিষ্টু?
এতক্ষণ তো লাগে না।
লাইক করলে ভালো লাগে আমাদের ভিডিওটা দেখবা আর কমেন্টে সাবস্ক্রাইব করবা।
এই পরিষ্কার এদিকেও বলো একটু, বলো
এ রাম, সব রান্নাবাড়ি উড়াই দিল।
কিচ্ছু হবে না।
আমি খেলবো না।
সবাইকে আবার সবুজ পাতা বাটো।
এইদিকে ঝগড়া লেগে গেছে। এই তুই ফেললে আবার তুই রাগ দেখাচ্ছিস কেন রে? হ্যাঁ ফেললা তুমি আর রাগ দেখালা তুমি?
ওই দুইজন, ওই দেখো দেখো দুইজন।
হ্যাঁ এটা কোনো কথা?
সব কিছু
ছি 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 ছি, প্যান্ট ট্যান্ট সব ভিজাই দিল গা।
গুনগুন। হুম, বাবাই জল আবার বানিয়ে নাও।
ওঠে কোত্থেকে, ওঠে ওঠে ওঠে। তোরা তো মনে হয় অমৃত দিয়ে খেলতেছিস, সে অমৃত পড়ে গেলে যেমনি অবস্থা সেমনি অবস্থা, রাগ দেখায়, নোংরা করে রেখে দিলি
হ্যাঁ।
খুব মজা।
সব।
ও
বাস তো, বা প্যান্ট খুলে যাই, আয় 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 আয়, অন্য প্যান্ট পরে নাইরা দিছি, নিয়ে আয় যা।
শুনতে আছে তোমার দুইজন আইছে।
বলে ও দাদা গো আমাদের ভিক্ষা দাও গো, একটা সাবস্ক্রাইব করে রাখো। এই ভিখারি দুটো বসে আছি গো দাদা, দু একটা ভিক্ষা দাও। আর কত নিচে নামবো রে, ছি কি নিচে নেমে গেছি, একদম অসভ্যের মতো কথাবার্তা।
সত্যি তা পাঁচজন এসে
চলো, এটা একদম ইয়ার্কি মারছিলাম, অনেকটা ইয়ার্কি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ইয়ার্কি করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এই বাচ্চা কাচ্চাগুলো এতটা দুষ্টুমি করছে যে পারা যায় না বরে। হঠাৎ করেই লাইভটা হলো। তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ, আমাদেরকে আরো দাও, সবার আশায় আছি।
কথা বলো।
আমি এখন মিষ্টুকে একটু রান্না করতে দেবো
কেন বাবা ওরকম করছো কেন?
না।
ওই প্যান্টটা পরে নাও, পরে নাও, যাও। আমি খেলাবাতি এনে দেবো নিচ থেকে, এনে দেবো?
ওকে দিব।
মামুন মিলেমিশে খেলো, মিলেমিশে খেতে হয়।
না না না, দিয়ে খেলতে হয়, মিলেমিশে খেলতে হয় না। আই
ও আমাকে পাজিমে বললো।
আচ্ছা পাজি বলিনি, ওটা ভালোবাসা, ওটা ভালোবাসার পাজি ওটা।
না না, পাজিমে ভালোবাসে
ওই দেখো একজন ইয়ে লেগে গেছে বাবু।
মারবে তো।
আই মারবি কেন কাকে? এ আমার মেয়েটা এত মুখারু, এত মুখারু।
আমার রান্না বান্না আমি দিব।
না এখানে গুনগুন একসাথে খেলতে মজা বেশি কিন্তু।
মিস্টার সিঁড়ি থেকে পড়ে যাবে কিন্তু।
এই গুনগুন, গুনগুন শোন, এই গুনগুন, এই গুনগুন, দেখ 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 বুনুকে ডাক, তুলছে না।
মিস্টার সিঁড়িতে যাস না বাবা।
নিয়ে এসো, যাও যাও বুনুকে নিয়ে এসো, ডাকো ডাকো বুনুকে, একসাথে খেলবাম। আর তুই দেখ ওই লাইট চলছে, বুনুকে ডাক দে, মিষ্টুকে ডাক দাও, ডাক দাও।
চলো তোমাদেরকে সাথে নিয়ে দেখিয়ে আসি কি করছে ও।
মিষ্টু, মিষ্টু, সরি
দেখো নিচে নেমে গেছে অলরেডি।
মিষ্টু, সরি, কান ধরেছি, কান ধরেছি।
ওই দেখো। ছি না গুনগুন, সরি বলতে হবে না, এটা কোনো কথা বল, বেকার রাগ ইয়ে করছিস না।
আমি বাজে, আমি।